গাছ, পাথর, কবর, বিশেষ স্থাপনের ধুলা বা মাটি, কাবার গেলাফ, বাগদাদের বিশেষ বিশেষ জিনিস প্রভৃতির মাধ্যমে বরকত লাভের নিয়ম আমাদের দেশে বেশ প্রচলন রয়েছে। বরকতের বিশ্বাস ক্রমশ মানুষকে উক্ত জিনিস উপকার ও অপকারের ক্ষমতা রাখে, এই বিশ্বাসের দিকে নিয়ে যায়, যা মূলত শিরকের অপর নাম। বরকত দানের একচ্ছত্র মালিক হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামীন। আল্লাহকে বাদ দিয়ে অথবা তার সাথে অন্য কিছুকে বরকতের মালিক মনে করে ওই সব থেকে বরকত হাসিল করা মূলত শিরকের অন্তর্ভুক্ত। তিরমিযী শরীফে আবু ওয়াকিদ আল-লায়ছী সূত্রে বর্ণিত হয়েছে যে মুশরিকরা একটি নির্ধারিত বরই বৃক্ষ হতে বিভিন্ন পদ্ধতিতে বরকত গ্রহণ করত। আমরাও যাতে এরূপ বরকত গ্রহণ করতে পারি সেই জন্য একটি গাছ নির্ধারণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুরোধ করলাম। তিনি বললেন, আল্লাহই সবচেয়ে বড়, এটাই রীতিনীতি, তোমরা তাই বললে যা বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলেছিল, আপনি ওদের যেমন ইলাহ রয়েছে তেমনি আমাদের জন্য ইলাহ নির্ধারণ করে দিন। তিনি বললেন, তোমরা মূর্খ সম্প্রদায়, তোমরাও তোমাদের পূর্ববর্তী সম্প্রদায়ের রীতিনীতির উপর চলছ। এই হাদিসে বরকতের জন্য কিছুকে নির্ধারণ করাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর ভাষায় সতর্ক করেছেন। যাই হোক, আল্লাহ ব্যতীত অন্য কিছু বা অন্য কেউ হতে বরকত হাসিল করা মূলত শিরক করাই শামিল।